বাঙালি দিলে পারে নামাজ কেমন দাঁড়াতেন গায়ের সাথে গা লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে কাতারে দাঁড়াতেন কাজে আমরা কাতারে দাঁড়াবো অন্তত গায়ের সাথে গা লেগে যাবে কথা বোঝেননি একটা চুল পরিমাণ জায়গা না থাকে ইমাম না কাতার শুরু হয় ইমামের পিছন থেকে ইমামের ডাইনে যারা আছেন বামে চেপে আসবেন বামে যারা আছেন ডাইনে চেপে আসবেন যার কারণে কাতার ফাঁক হবে তার নামাজ মাকরু হবে গুনাহ হবে প্রত্যেকে নিজেরটা ঠিক রাখবেন পরের জনের সাথে কাঁধ লাগিয়ে দেবেন কাঁধে কাঁধ মিলে যাবে হাতে হাত মিলে যাবে বাঙালি আবার গায়ের সাথে গালাগালি বিরক্ত হয় ওরে আল্লাহ কার সাথে গালাগাসছো আল্লাহু আকবার অতছো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাথে গা আঠুর সাথে আটো পায়ের সাথে পা লাগিয়ে ঠিক রাসূলুল্লাহ সাদ্দাম শিখিয়েছেন সুদ্দুল ফুরাশ কাতারের ফাঁক পূরণ করো কাতার বাকা হলে ফাঁকা হলে নামাজ মাকরুহ হয়ে যাবে ঠিক গোনা হবে কিন্তু মুসলমান বাংলাদেশের মুসলমান বড় কষ্ট লাগে গায়ের সাথে চোখ পাকিয়ে শিখিয়েছে ফাঁক হয়ে দাঁড়ালে আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন যখন ফাঁক হয়ে দাঁড়াবে আল্লাহ অন্তরে ফাঁক করে দেবে দলাদলি করে দেবে অন্তরে মিল মোহাম্মব নষ্ট করে দেবে কাতারে ফাঁক হলে শয়তান ঢুকবে মনের ভিতরে অস্তা দেবে আর কাতার ফাঁক বন্ধ করে দাঁড়াবেন দেখবেন নামাজের মনোযোগ বেড়ে যাবে সেটা লিপ্ত পারবে না এই জন্য কাতারে ঘন হয়ে দাঁড়াবেন